সেখানে শুধু কেন কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা বাধা দিবে সেখানে মাদ্রাসার ছাত্ররা থাকবে না কেন এরা আসবে না কেন এই দায়িত্ব তাদের ছিল এই কাজটা তো তাদের এই সমাজকে পরিবর্তন করার দায়িত্ব তাদের আলেমদের তোলাবাদের কেন আসছে না কেন আসতে পারতেছে না নিশ্চয়ই কোন এক জায়গায় গলত আছে নিশ্চয়ই কোন এক জায়গায় ভুল আছে আমার নবী আলী সালাত ও সাহাব আই করাম যেখানে যাইতেন সেই সমাজটাকে পরিবর্তন করতেন যেই দেশে যাইতেন সেই দেশটাকে পরিবর্তন করতেন যে এলাকায় যাইতেন সেই এলাকাটাকে পরিবর্তন করতেন আদর্শ আমরা এলাকায় যাই এলাকার কেউ আমাকে চিনি না বহুত বড় বুজুর্গে আপনি আমরা সাতার বুজুর্গ যদি আপনি কম নেওয়া চিন্তা না করেন যা তিনি চিন্তা না করেন ফালাউলা নাফার আমিন কুল্লিফের খতেম মিনহুন ত ইফাতুল রিয়া তাফাক্ক হউদ্দিন ওলাইউজ কম আহ হম ইজা রজা উইলাইহিম লাল্লাহ মী হাজারুন যে এলাকা থেকে যাবেন যে কওমে থেকে বের হবেন সেই কওমে গিয়ে সেই কম বাসীদেরকে হেদায়েত করবেন রাহনুমাই করবেন পদ দেখাবেন মুক্ত করবেন জাহিন সমাজ থেকে ইসলামের মতি নিয়ে আসবেন এর জন্য যে এলেম শিক্ষিকরণ করার জন্য আসছেন

হিলফুল ফুজুল কি নবুয়াতের পরে করছেন এটা নবুয়াতের আগের ঘটনা কাদের কি করছেন নবী আলাই সালাতামের নবুয়াতের আগে কেউ কি মুসলমান ছিল কেউ কি মোমেন ছিল তাই হিলফুল ফুজুল সমস্তটা করছেন কাদের কি নিয়া মুর্শিদদের নিয়া কাফেরদের কে নিয়া কেন করছেন কোন মুসলমানদের উপর জুলুম হয়েছে তার জন্য করেন নাই এক গরো গরিব ব্যক্তি সে মোশেখ তার উপরে ওই এলাকার ধনীরা জুলুম করার কারণে সে দুঃখের কবিতা বর্ণনা করতেছিল আবৃত্তি করতেছিলাম ওই বেইমানদেরকে জালেমদেরকে প্রতিহত করার জন্য গরিবকে সাহায্য করার জন্য তিনি হিলফুল ফুজুল করেছিলেন আপনি কি মুসলিম দেখেন নাই নবী আলহাতে বলেছেন আজও আমার মনে চায় সেরকম ফুল বুঝনের মতো কোনো সাহায্য সংস্থা যদি আসে আমি তাদের সাথে এখনো কাজ করব। এইভাবে ভাবে নবী আলি সালাতাম কথা বলেছেন আজকে আমাদের মধ্যে সে সমাজ বিপ্লবের চিন্তা আমাদের মধ্যে নাই নীতি পরিবর্তন করে চিন্তা আমার মধ্যে নাই এই কারণেই আজকে আলে মোলা আমাদেরকে মানুষ শ্রদ্ধা সম্মান করে কিন্তু নেতা হিসাবে গ্রহণ করে না আল ইনসান আব্দুল হেসান আল ইনসান আব্দুল হাসান মানুষ ইহসানের গোলাম মানুষ ইহসানের গোলাম আপনি যাকে ইহসান করবেন মানুষ ইহসান ভুলতে পারে না এজন্য আমি তোলাবাদকে বলবো বালাবাদকে বলবো এই সমাজ যারা চিন্তা করতে হবে গাঁজা মুক্ত মদ মুক্ত ইয়াবা মুক্ত জুলুম মুক্ত ধর্ষণ মুক্ত ইবতিজিং মুক্ত একটা দেশ আমাদেরকে উপহার দিতে হবে ইনশাআল্লাহ কি রাজি আছেন ইনশাআল্লাহ আমার আসুন আমরা দেশকে গড়ার চেষ্টা করি সুন্দর একটা দেশ গড়ব ওয়ালা তালবিসুল হাক্কা বিল কিন্তু খবরদার হকের সাথে বাতিলকে মিশ্রণ করা যাবে না আজ কিন্তু হক বাতিলকে মিশ্রণ করা চক্রান্ত চলতেছে ঠিক ভালো ভালো কথা বলে হক এবং বাতিল কে মিশ্রণ করা যে চক্রান্ত চলতেছে সতর্ক থাকতে হবে কি থাকতে হবে যদি ইনশাল্লাহ হক নিয়ে সামনে বাড়তে পারি তাহলে ইনশাল্লাহ অবশ্যই হক বিজয় হবেই হবে হবেই হবে ইনশাল্লাহ হক বাদা কেউ বাধা দিয়ে আটকিয়ে রাখতে পারবে কি রাজি আছেন ইনশাল্লাহ ওدخلوا في السلم کافہ পরিপূর্ণ পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করতে হবে আংশিক না আংশিক না আংশিক না আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান ওয়া লা তামুতুনা ইল্লা ওয়া মুসলিমুন খবরদার মুসলমান না হইয়া কে মরবানা এক জায়গায় বলেন উدخুলু ফিস সিলমি কাফہ পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো অন্য জায়গায় খবরদার মুসলমান না হইয়া কেউ মরবান যদি মুসলমান না হইয়া কেউ মারা যাও মৌয়াতি মানের সাথে হবে না কবরের মধ্যে নাজাদ পাবানা আজাব শুরু হয়ে যাবে জানাবে মোহাম্মদ রসুল্লাহ ফরমান কোন দুই পাশের মাটি কবরের এত জোরে চাপ মারবে চাপের চোরে এক পাঁচরের আনাত আন এক পাচরে লাগাইয়া মাফ করিয়া দাও যদি মুসলমান না হইয়া কিয়ামতের ময়দানে উঠো আরো সে